উত্তর কলকাতায় বিজেপি কার্যালয়ের থেকে ঢিল ছোড়া দূরত্বে পড়ে রয়েছে বোমা। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি 6 নম্বর মুরলীধর সেন লেনে বিজেপির যে কার্যালয় রয়েছে সে কার্যালয়ের থেকে ঠিক ঢিল ছোড়া দূরত্বে একটি সুতলি বোমা পড়ে রয়েছে। আর এই ছবি যে চাঞ্চল্যকর ছবি, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় 7:45 বাজে। আর এই সময় বিজেপি অফিস থেকে কার্যত ঢিল ছোড়া দূরত্বে একটি bomb পড়ে রয়েছে, সুতলি বোমা রয়েছে। এবং যে ছবি ক্যামেরা পার্সন শ্যামসুন্দর ঘোষ দেখাচ্ছে যে এই 6 নম্বর মুরলীধর সেন লেনে যে বিজেপি কার্যালয়, যেটা এতদিন পর্যন্ত বিজেপির রাজ্য সদর দপ্তর ছিল, সম্প্রতি সেই সদর দপ্তর সল্টলেকে শিফট হয়েছে, কিন্তু এই অফিসেও এখনো পর্যন্ত রাজ্যের কার্যকর্তারা তারা বসেন। আর সেই অফিসের সামনে রাস্তার মাঝখানে যে ডিভাইডার রয়েছে, সেই ডিভাইডারের মাঝখানে বোমাটি পড়ে থাকতে দেখা যাচ্ছে। আমি লোকেশনটা আরেকবার শ্যামসুন্দর ঘোষকে দেখাতে বলবো। এই মুহূর্তে আমরা রয়েছি সেন্ট্রাল অ্যাভিনিউতে। সেন্ট্রাল অ্যাভিনিউর এই রাস্তার দুটো লেনের মাঝখানে যে ডিভাইডার রয়েছে তার একদিকে রয়েছে বিজেপির পুরনো রাজ্য সদর দপ্তর 6 নম্বর মুরলীধর সেন লেনে, এবং তার সামনে যে ডিভাইডার রয়েছে সেই ডিভাইডারের সামনেই পড়ে রয়েছে এই সুতলি বোমা। এবং সময়টা ভীষণভাবে তাৎপর্যপূর্ণ, তার কারণ কিছুক্ষণের মধ্যেই কেন্দ্রীয় প্রতিনিধি দল এসে পৌঁছচ্ছে এবং যে সর্বভারতীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা তিনি একটি বিশেষ দল গঠন করেছেন যাতে রাজ্যের পোস্ট পোল ভায়োলেন্স বা নির্বাচন পরবর্তী হিংসার খতিয়ে দেখতে তারা রাজ্যে আসছেন। কিছুক্ষণের মধ্যেই তারা এসে পৌঁছচ্ছেন এখানে এবং তারা ইতিমধ্যেই 7:05 নাগাদ কলকাতা বিমানবন্দরে তাদের বিমান অবতরণ করেছে, বিমানবন্দরে তারা নেমেছেন এবং এই মুহূর্তে তারা কিছুক্ষণের মধ্যে এখানে এসে পৌঁছাবেন। উত্তর কলকাতায় এই বিজেপি কার্যালয়ের সামনে মাহেশ্বরী ভবনে বিজেপির যারা ঘর ছাড়া কর্মী সমর্থক রয়েছেন, যারা পোস্টপোল ভায়োলেন্সের শিকার, তাদেরকে নিয়ে এসে রাখা হয়েছে মাহেশ্বরী ভবনে। এবং সেই মাহেশ্বরী ভবনে কিছুক্ষণের মধ্যে আসতে চলেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব প্রতিনিধি দল এবং তারা এসে পৌঁছানোর কিছুক্ষণ আগেই হঠাৎ করে এখানে বোমা পড়ে থাকতে দেখা যাচ্ছে।
দেখুন, আমি তো বলতে পারবো না এটা কি রয়েছে এখানে, তবে দেখে তো মনে হচ্ছে একটা বোমা রয়েছে এখানে। এবং অদ্ভুত ব্যাপার যে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের কেন্দ্রীয় টিম আসছে এবং তার সামনে কলকাতা পুলিশ নাকি দায়িত্ব নিয়ে থাকার পরও এখানে যদি বোমা পাওয়া যায়, এর চেয়ে লজ্জাজনক বোধহয় বাংলার জন্য কিছু হতে পারে না। আমি বলতে পারবো না বোমা না কি রয়েছে, দড়ি দিয়ে বাঁধা দেখছি, তবে আমি তো bomb বাঁধি না, ওই জন্য বলতে পারবো না। যারা বাঁধেন তারা বলতে পারবেন হয়তো।
পরীক্ষা করা প্রয়োজন মনে হচ্ছে।
অবশ্যই পরীক্ষা করা প্রয়োজন। এখানে আমাদের সব কার্যকর্তারা রয়েছেন, এখানে সেন্ট্রাল কমিটি রয়েছেন, আপনারাও তো রয়েছেন। পেটে যদি ফাটে তাহলে তো সবাই আহত হব আমরা। এটা হতে পারে নাকি?
চারজন সাংসদ আসছেন, চারজন সাংসদ আসছেন, একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী আসছেন।
দেখুন, অন্তত কেউ যে আমাদের ভালোবেসে করেনি সেটুকুনি তো বুঝতে পারি।
কেউ যে আমাদের ভালোবেসে এটা রাখেনি সেটা তো অন্তত বুঝতে পারি। কে রেখেছে না রেখেছে সেটা দেখার দায়িত্ব সম্পূর্ণরূপে কলকাতা পুলিশের। তারা কলকাতা পুলিশ এখানে দায়িত্ব নিয়ে তারা এখানে রয়েছেন, তারা এখানে যখন প্রোটেকশনের দায়িত্ব রয়েছেন, এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, they should look into it. And this kind of nonsense cannot be tolerated. এটা বাংলা, এটা কলকাতা। ভর দুপুরে এখানে দাঁড়িয়ে bomb পাওয়া যাচ্ছে সেন্ট্রাল এভিনিউর রাস্তা থেকে। এ কোন বাংলায় বাস করছি আমরা?
কিছুক্ষণ পরে কেন্দ্রীয় দল আসবে এখানে।
কিছুক্ষণ পরে এক্ষুনি তারা ইতিমধ্যে কলকাতা এয়ারপোর্ট থেকে রওনাও দিয়ে দিয়েছে। এবং কলকাতা পুলিশের, আমি তো অবাক হয়ে যাচ্ছি, কলকাতা পুলিশ এই জায়গাটাকে কর্ডন করে ঘিরে কেন ফেলেনি, কেন তারা bomb স্কোয়াডকে ডাকেনি?
ভিড়ে ঠাসা সেন্ট্রাল এভিনিউ এর উপরে, মানে যখন তখন যে কোনো বিপদের আশঙ্কা।
আরে যে কোনো কেউ হতে পারে, মানে আমার আপনার সামনে এখানে ফাটতে পারে। এটা bomb কি bomb না সেটা তো bomb স্কোয়াডকে দেখতে হবে, সেটা কলকাতা পুলিশকে দেখতে হবে।
তমোঘ্ন ঘোষ বিজেপির উত্তর কলকাতা জেলা সভাপতি, তিনি ঘটনাস্থলে এসেছেন এবং তিনি তার যেটা বক্তব্য যে যখন কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিনিধি দল কিছুক্ষণের মধ্যে এখানে এসে পৌঁছেছেন, তার আগে এই ঘটনা রীতিমতো আতঙ্ক ফেলে দিয়েছে এবং কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলছেন বিজেপির উত্তর কলকাতা জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ।
এই দাদা যাই চলুন না আপনি।
এই বড় বল মিডিয়াকে সরান, বলে সরান, বলে সরান।
এই দাদা যাই চলুন না আপনি।
আরো সরাবে, আরো সরবে। এই বড় বল, এই গার্ডেনটা বেছাও তো, বেছাও গার্ডেন বেছাও। আরে শুনবেন না আপনি?
এই বড় মিডিয়াকে সরান, বলে সরান, বলে সরান।
এই দাদা চলুন না আপনি।